নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল রুই মাছের। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এখন আস্তে আস্তে করে রুই মাছগুলো ভেজে তুলে নেবো একটা পাত্রে। আর রুই মাছটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। আজকে কিন্তু ছাঁকা তেলে রুই মাছটা ভেজে নিচ্ছি। মাছগুলো একটু উল্টে দিচ্ছি। এখন তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দেব টুকরো করে রাখা আলু, ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আলুটা বেশ কিছুক্ষণ তেলের সাথে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা একটা টমেটো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা। ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। গরম কিন্তু পড়ে গেছে, প্রত্যেকেই কিন্তু হালকা মশলা দিয়ে যদি খেতে চান তাহলে কিন্তু এরকম একটা রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই গরম পড়ার সাথে সাথে এরকমভাবেই আপনারা অল্প মশলা দিয়ে যদি কোনো কিছু খেতে চান তাহলে কিন্তু শরীরটাও ভালো থাকবে আর মানে খেতেও ভালো লাগবে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে হালকা মশলা দিয়ে যে কোনো জিনিসই ভালো লাগে খেতে। তো আজকে একটু হালকা মশলা দিয়ে করে নিচ্ছি মাছের ঝোল, আর সেটাই শেয়ার করলাম। খুব সুন্দরভাবে কিন্তু আমি মশলার সাথে আলুগুলো কষিয়ে নিয়েছি। আর আপনারা যখনই কোনো সবজি বা ঝোল রান্না করবেন তখন কিন্তু একটু মানে টমেটোটা লাল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবজির কালারটা খুব সুন্দর আসবে। আর খুব সুন্দর কিন্তু চলে এসেছে। ঝোলটা ফোটার পরে কিন্তু আরও সুন্দর আসবে কালারটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
বেশি ঝোল রাখবো না, সেই কারণে অল্প পরিমাণে কিন্তু জলটা ব্যবহার করলাম। এখন এই ঝোলের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা রুই মাছ। ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ঢাকনাটা তুলে দিচ্ছি। আজকে কিন্তু আমি একটু পাতলাই ঝোল রাখবো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে লেবুর সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো নামিয়ে নিচ্ছি, ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।